তোমার সন্তানকে তুমি দিন শিক্ষা দাও, যে দিন শিক্ষাতে তিনি তার বাবাকে চিনবে, মাকে চিনবে, পরিবার চিনবে, সমাজ চিনবে, মুরব্বী চিনবে, ছোটদের চিনবে, সবাইকে চিনবে, ওর মধ্যে শান্তি আর শান্তি পাওয়া যাবে। এখন বিষয় হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাকুম সাবআ সিনিনা। তখন তোমার কর্তব্য হচ্ছে প্রত্যেকটা অভিভাবক যারা পিতা এবং মাতা, তোমার কাজ হচ্ছে সন্তান যখন 7 বৎসর হবে, ওই 7 বৎসর হইলে সন্তানকে নামাজের ট্রেনিং শুরু করাতে হবে। এটা পিতা মাতার সন্তানের যেটা হক, যেটা বলা হচ্ছে, 7 বৎসর যদি হয় তাহলে তোমাকে প্রত্যেকটা সন্তান সন্ততিকে 7 বৎসর হইলে নামাজের ট্রেনিং শুরু হবে। এই নামাজ ট্রেনিং যদি আপনার না হয়, যদি আপনি ট্রেনিং না দেন, যদি আপনি এ শাসন না করেন, তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসের মর্মতে এই যে সন্তান যখন 7 বছর বয়স পৌঁছিবে তখনই তোমরা তাকে নামাজের নিয়ম পদ্ধতি শিক্ষা দিয়ে, নামাজের নিয়ম পদ্ধতি শিক্ষা কে দিবে? পিতা আর মাতা। যদি না দেয় তাহলে তাদের জন্য এখানে বলা হলো, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। এখানে বিষয় হলো, কোনো সন্তানকে যদি কোনো বাবা মা 7 বৎসর নামাজে ট্রেনিং না দেয়, 10 বৎসরে যদি তাকে নামাজ ফরজ হয়ে গেছে তাকে তার শাসন না করে, এবং বিষয় হলো প্রথম হলো দিন শিক্ষা না দেয়, এই দিন শিক্ষা না দেওয়ার কারণেই বলা হলো কি, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। এখানে সন্তান তখন রব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ, যে মানুষগুলোর কারণে, দেখেন, যে মানুষগুলোর কারণে আমি আজ জাহান্নামী হলাম, যে মানুষগুলোর কারণে আজ আমি জাহান্নামী হলাম, এখানে সেই মানুষগুলোর কারণে আমি আজ জাহান্নামে হলাম, তাদেরকে আমি আজকে একটু সামনে দেখতে চাই, আমি একটু তাদেরকে সামনে দেখতে চাই। রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। প্রত্যেকটা সন্তান কিয়ামতের দিন আল্লাহকে বলবে যে মানুষগুলোর কারণে আমি আজ জাহান্নামী হলাম, তাদেরকে আমি একটু সামনে দেখতে চাই।
সামনে দেখতে চাই। কেন? এই জন্য বলা হলো আপনার দায়িত্ব ছিল সন্তানকে 7 বছরে নামাজ ট্রেনিং দেওয়া, 7 বছরে নামাজ ট্রেনিং দেওয়া, 3 বছর নামাজ ট্রেনিং চলবে। প্রথমে দিন শিক্ষা দেওয়া হবে, প্রথমে দিন শিক্ষা দেওয়া হবে, প্রথমে দিন শিক্ষা দেওয়া হবে, প্রথমে ইসলাম শিক্ষা দিতে হবে, আপনাকে কোরআন শিক্ষা দিতে হবে। এই কোরআন শিক্ষা, দিন শিক্ষা আপনাকে যদি না দিয়ে থাকেন, যদি আপনার দ্বারা কোনো সন্তান, যদি কোনো সন্তান যদি pitamata কোরআন শিক্ষা না দেয়, দিন শিক্ষা না দেয়, 7 বছরে নামাজ ট্রেনিং না দেয়, 10 বছরে নামাজ ফরজ হয়ে গেল তার শাসন না করে, তাহলে ওই pitamata কে সন্তানগুলোর কথা আসতেছে, তারাকে একটু দেখতে চাইবে, যাদের জন্য জাহান্নামী হলাম, যাদের জন্য জাহান্নামে চলে যাচ্ছি, আমি তাদেরকে একটু সামনে দেখতে চাই, আমার ইচ্ছা হচ্ছে তাদেরকে দেখার জন্য, একটু দেখান। আমি অনেক নাফরমানি করেছি, চোখ বন্ধ করে আমার বাবা মেনে নিয়েছে, আমি ঘুমালছিলাম, আজান হয়ে গিয়েছে, নামাজ পড়িনি, আমি নাফরমানি করেছি, আমার বাবা চোখ বন্ধ করে মেনে নিয়েছে। যত কোরআন শিক্ষা করিনি, আমার বাবা চোখ বন্ধ করে মেনে নিয়েছে, দিন শিক্ষা করিনি, আমার বাবা চোখ বন্ধ করে মেনে নিয়েছে। এই নাফরমানি করার কারণেই তো আমাকে জাহান্নামী হয়ে গেলাম, কিন্তু জাহান্নামী হয়ে গেলাম ঠিক আছে, কিন্তু মালিক তুমি ওই লোকগুলোর সামনে, অর্থাৎ ওই লোকগুলোকে আমার সামনে একটু করাও, আমি দেখতে চাই, আমি দেখতে চাই। দেখার পরে রব্বুল আলামিন ওই বাবাকে দেখবে হজ করেছিল, ওই বাবাকে দেখবে তাহাজ্জুদ পড়েছিল, ওই বাবাকে দেখবে ফরজ নামাজ পড়েছিল, ওই বাবাকে দেখেছে কোরআন পড়েছিল, ওই বাবাকে দেখছে দান করেছিল, সব আমল পূর্ণ আছে, তবুও তার pitamata কে সামনে করবে। সামনে করার পরে সূরা ইয়াসিনের মধ্যে আসতেছে, সন্তান বলবে, আল্লাহ আমি এই বাবা আমাকে পায়ের পৃষ্ঠে দিয়ে জাহান্নামে ফেলতে চাই, এই বাবা আমাকে পায়ের পৃষ্ঠে দিয়ে জাহান্নামে ফেলতে চাই, তারপরে আমি জাহান্নামে যেতে চাই। দুনিয়া শিক্ষার জন্য যতটা আপনি আমি প্রেশানি, সন্তানের জন্য যত যা কিছু করছি, যত ব্যয় করছি, দুনিয়ার শিক্ষার জন্য, দুনিয়ার সুশিক্ষা অর্জন করার জন্য, খ্যাতি অর্জন করার জন্য, আপনি বাইরে আপনার ছেলেকে আপনার টাকা উপার্জন করার টাকা, ঘাম ফেলানোর টাকা, এত কষ্টর টাকা, তবুও আপনি কষ্ট কষ্ট মনে করেন না। সন্তান যখন যেটা চাই আপনি আবদার পূরণ করছেন, এই সন্তান আপনার বিরুদ্ধে দাঁড়াবে, দাঁড়িয়ে জবাবদিহি করবে নয়, জাহান্নামে নিয়ে যাবে টেনে।
বলবে, তোমার এটা দায়িত্ব ছিল, হক ছিল সন্তানকে কোরআন শিক্ষার জন্য, তুমি করনি, হক নষ্ট করেছ। আর হক নষ্ট করার কারণেই তোমাকে দাঁড় করাতে হবে। তুমি দিন শিক্ষা দাও নাই, সন্তানের হক নষ্ট করেছ। তুমি সালাত শিক্ষা দাও নাই, সন্তানের হক নষ্ট করেছ। 10 বছর হয়ে গিয়েছে, সন্তানকে শাসন করো নাই, সন্তানের হক নষ্ট করেছ। এই ব্যাপারে সন্তানগুলো তখন বলবে, যাদের জন্য জাহান্নামে হলাম, আমি নাফরমানি করেছিলাম, কিন্তু তাদেরকে একটু সামনে নিয়ে আসো, একটু সামনে নিয়ে আসো না। এখন আপনি ভেবে দেখেন, আপনার সন্তানকে এখনও আপনি কোরআন, এত কিছু হয়ে গেল, কোরআন পড়তে জানে না, আপনি পড়তে জানেন না, আপনি নামাজও জানেন না, আপনি দিন সম্পর্কে কিছু জানেন না। আপনাকে যদি বলা হয় যে ইসলামের ভিত্তি কয়টি, কি কি এখন বলেন, এবং আপনাকে যদি বলা হয় চারটা কালিমা বলেন, তাহলে আপনি নামাজের ফরজ কয়টি, বাইরে কত ফরজ, ভিতরে কয় ফরজ, এবং কোন অক্তে কত রাকাত নামাজ, এভাবে অজুর ফরজ কয়টি, ভঙ্গের কারণ কয়টি, নামাজ ভঙ্গের কারণ কয়টি, ফরজ কয়টি, আপনাকে জিজ্ঞাসা করলে তো মনে হচ্ছে যে 85% লোক পারবে না। তাহলে আপনাদেরকে এই জন্য বলা হলো যে রব্বানা আপনি বলছেন যাদের সামনে করা হবে আমার বাবাকে দেখতে চাই। সন্তান বলবে আমার বাবাকে আমি দেখতে চাই, বাবা দেখতে চাই। তখন বলবে আমার বাবা কি করেছিল, চোখ বন্ধ করে আমার নাফরমানি মেনে নিয়েছিল। যত প্রকার পাপ, যত প্রকার পাপ, এই পাপগুলো যদি কোনো পিতা চোখ বন্ধ করে মেনে নেয়, যেমন নামাজ পড়ে না এটা নাফরমানি করা, আপনার কোরআন শিক্ষা করেনি এটা নাফরমানি করা, দিন শিক্ষা দেওয়া হয়নি এটা নাফরমানি করা। এই জন্য সন্তানগুলো বলবে আমার প্রত্যেকটা নাফরমানি আমার বাবা চোখ বন্ধ করে মেনে নিয়েছে, কিন্তু দুনিয়ার ক্ষেত্রে মেনে নাই নাই। প্রাইভেট দেওয়া ছিল, একদিন যাই নাই, স্যার ফোন করে বলছিল আপনার ছেলে আসে না আজকে প্রাইভেটে। আপনি তখন ছেলেকে বললেন কোথায় গিয়েছিলাম, খাবার বন্ধ, শাসনের জন্য মাকে বলে দিল তোমার ছেলে রাতের খাবার বন্ধ। কেন? ওই যে এই যে দিন শিক্ষার জন্য নয়, এটা হচ্ছে আপনার দুনিয়া শিক্ষার জন্য। কিন্তু আমি নয়, আমি চাচ্ছি দুইটাই। শুধু একদিক শিক্ষা অর্জন করেই শুধু মসজিদ মাদ্রাসা ওটা নয়, আপনার ছেলেকে ডক্টর ইঞ্জিনিয়ার যা কিছু আছে সব তৈরি করেন, কিন্তু প্রথম পাঠ আপনার সন্তানকে ইসলাম শিক্ষা দিন, দিন শিক্ষা দিন, নামাজ ট্রেনিং দিন, পাঁচ ওয়াক্ত নামাজ তার জীবনে মৃত্যুর আগ পর্যন্ত যেন পড়তে থাকে, এরকম আপনার ট্রেনিং হইতে হবে। তাহলে আপনার হক আদায় হবে সন্তানের উপরে। আর যদি কোনো পিতা এরকম যদি আদায় না করে তাহলে হক আদায় হবে না। কিয়ামতের দিন আপনি প্রস্তুত থাকুন।